ও তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। কে বলছে? হালিমার সন্তান। কাকে? হালিমাকে। ও তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মোদের সাথে মেষ চড়াতে মা, মোদের সাথে মেষ চড়াতে মা, ময়দানে ভয় নাই। ও তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। হযরত হালিমার প্রশ্নের উত্তর পর্যন্ত কবি দিচ্ছেন, খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পাই দুবার দুদু পাতার ঠোঙ্গা মা দিব পিপাসায়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একবার জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পাই দুবার দুদু পাতার ঠোঙ্গা মা দিব পিপাসায়। হাজির রব মাতার মোরা খিদিমতে সবাই, ও তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। ও তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। বাবুল বনার ছায়ায় গিয়ে বসবো সবাই ঘিরে, চুমতে কদম পথের কাটামা কুসুম হয়ে জাগে। সে যে মজের বাদশা, সে যে মা করবে বাদশাহ। ও তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। ও তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। বন্ধুগণের আমার, হযরতে হালিমার সন্তানেরা হালিমাকে চতুর্দিক থেকে ঘিরে নিয়েছে। মা আমাদের আরবি ভাই যদি আমাদের সঙ্গে থাকে সারাদিন আমাদের আনন্দে কেটে যাবে। ভাইজান বন্ধুগণের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেতে চেয়েছেন। হযরতে হালিমা শেষ পর্যন্ত অনুমতি দিচ্ছেন। বারবার নিজের সন্তানরাকে বলতেছে, বেটারা শোনো, বেটারা শোনো, আমার মুহাম্মাদের বড় যত্ন করবে, তোমার ভাই আরবি ভাইয়ের যত্ন করবে, তোমরা চোখে চোখে রাখবে, একাই তাকে ছেড়ে দিবে না, কোথাও তোমরা জঙ্গলে একাই ছাড়বে না। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানেরা নবী মুহাম্মদকে সঙ্গে নিয়ে যেন ময়দানের দিকে গিয়েছে, মেষ চড়াচ্ছে। জঙ্গলের বাঘেরাও, জঙ্গলের পশু পাখিরা দোজাহানের বাদশাকে জঙ্গলে পেয়ে নবীর জিয়ারত করতেছে। এবার আসুন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালিমার বাড়িতে ছিলেন, ময়দানে গিয়েছিলেন। সেই দিন নবী মুহাম্মাদের সিনা চাক হয়েছিল, বুক ফেড়ে জান্নাতি পানি দিয়ে ধুয়ে আবার করে সেলাই ছিল না, কি কোনো দাগ ছিল না। আল্লাহর পক্ষ থেকে ফারিস্তা আসলো সাদা পোশাকে, নবীকে উঠিয়ে নিয়ে জঙ্গলের ভিতর ভিতর পাহাড়ে গেলেন। হালিমার সন্তানরা দেখছে ব্যাপারটা কি, আমার ভাই মুহাম্মদকে নিয়ে গেল, আর দেখছে যে বুকটাকে ফেড়ে দিয়ে কি যেন বের করে তাসলাতে রেখে সুন্দর করে ধুয়ে আবার ভিতরে ভরে আবার যখন আসছে দেখছে তো কোনো কাটা, কোনো ফাটা, কোনো নাই, কোনো নিদর্শন নাই। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানেরা এই মতো অবস্থা দেখে যেন ভয় পেয়েছে। সন্ধ্যার সময় বাড়িতে এসে হযরতে হালিমার সামনে বর্ণনা করতেছে, আম্মা জান, আম্মা জান গো, কোথা থেকে হঠাৎ করে সাদা লেবাস পরে মানুষ আসে, আমার আরবি ভাই মুহাম্মদকে ধরে নিয়ে জঙ্গলের ভিতরে গিয়েছে, পাহাড়ের উপরে উঠেছে, আমার ভাইয়ের সিনাখানা ফেড়ে দিয়েছে, কলেজাগুলো বের করে দিয়েছে, যেন জান্নাতি পানি দিয়ে ধুয়ে আবার ভরে দিয়েছে। মা আমরা নিজের চোখে দেখেছি, এই মতো অবস্থা দেখেছি মা, কিন্তু কোনো কাটার দাগ দেখতে পাই না। হযরতে হালিমা বলছে, ব্যাপারটা কি বেটা, তাহলে আর তোমাদেরকে নিয়ে যেতে হবে না। আমি নবীকে যতই ভালোবাসি, মুহাম্মদকে যতই ভালোবাসি না কেন, যদি মুহাম্মাদের কিছু হয়ে যায় আব্দুল মুত্তালিব আমাকে ছাড়বে না, আমির হামজা ছাড়বে না, আবু তালিব ছাড়বে না, আমিনাকে আমাকে জবাবদিহি করতে হবে। তাই তোমরা নিয়ে যেও না। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে হালিমার সন্তানেরা তার পরদিন ময়দানে ছাগল চড়াতে গিয়েছে, মাঠে ছাগল চড়াতে গিয়েছে, দোজাহানের বাদশা যায়নি। বন্ধুগণের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ময়দানে পেয়ে জঙ্গলের পশু পাখিরাও নবীর জিয়ারত করেছিলেন, নবীর দর্শন করেছিলেন, নবীর দর্শনে তাদেরকে ভালো লেগেছে। আজকেও তারা অপেক্ষায় ছিল মুহাম্মদ আসবে, আমরা সারাদিন মুহাম্মাদের জিয়ারত করব। কিন্তু মেরাদার, আজকে হালিমার সন্তানেরা শুধু এসেছে, নবী মুহাম্মদ তো আসেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসেনি। বন্ধুগণের আমার, জঙ্গলের বাঘরা আলোচনা করলো, জঙ্গলের পশুরা আলোচনা করলো, যদি নবী মুহাম্মাদের দর্শন পেতে চাও, নবীর জিয়ারত করতে চাও, হালিমার ছাগল ধরে জঙ্গলে নিয়ে যাও। যদি নবীর দর্শন পেতে চাও, হালিমার ছাগল ধরো আর জঙ্গলে নিয়ে চলো। হালিমাও আসবে, তো হালিমার সঙ্গে হালিমার সন্তানও আসবে। জোরে বলে বেরাদার, হযরতে হালিমা যেটা সবথেকে বড় মোটা তাজা ছাগল ছিল, সেটা জঙ্গলের পশু ধরে জঙ্গল নিয়ে চলে গেল। হালিমার ছেলেরা আফসোস করে দৌড়াতে দৌড়াতে বাড়ি, মা শেষ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। কি হয়েছে বেটা? আমাদের ভালো ছাগলটা ধরে নিয়ে চলে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আফসোস করতেছে, হায় আফসোস, আমার ভালো ছাগলটা নিয়ে চলে গেল। এই সমত অবস্থায় আমার আপনার নবী দোজাহানের বাদশা জিজ্ঞাসা করতেছে, মা কি হয়েছে মা? বলে বেটা মুহাম্মদ, জঙ্গলের পশুতে আমার ছাগল ধরে নিয়ে গিয়েছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না মা, তোমার সঙ্গে আমি যাব, তোমার ছাগল আমি ফেরত এনে দেব। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বেটা মুহাম্মদ, কেমন কথা তুমি বলতেছো? মা বলো চলো তোমার সঙ্গে আমি যাব। হযরত হালিমা তাড়াতাড়ি করে ময়দানের দিকে গিয়েছে, জঙ্গলে গিয়েছে। যখনই নবী আমার হালিমার সঙ্গে গিয়েছে, জঙ্গলের পশুরা দেখতে পেয়েছে নবী এসেছে, হালিমার ছাগল নিয়ে বাঘ এসে হাজির হয়েছে। হালিমার ছাগল, হুজুর বেয়াদবি ক্ষমা করবে, আপনাকে জিয়ারতে লালায়িত ছিলাম বলে আপনার আম্মার ছাগল ধরেছি। হযরতে হালিমা আরো অবাক হয়ে গেল। গতকাল সন্তানদের থেকে শুনেছিল এই অবস্থা যে বুকখানা ফেটে কলিজা বের করে দিয়েছিল, আর আজকে তো আমি নিজেই দেখছি। এই হযরতে হালিমা ভয় পেয়ে গেলেন, এই ছেলে অন্য ছেলে না, আমি আমিনার সন্তান, আমিনাকে ফিরিয়ে দিয়ে আসবো। হালিমার মন কিন্তু চাইছিল না, কিন্তু এই ঘটনা দেখে হযরতে হালিমা বলল, না, আমি হালিমা আমিনাকে দিয়ে চলে আসবো। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো হযরতে হালিমা ভয় পেয়েছে, নবী মুহাম্মদকে নিজের মায়ের কাছে ফিরিয়ে দিবে, মায়ের কাছে ফিরিয়ে দিবেন। এসেছেন বাড়ি দিয়ে থেকে বেরিয়েছে, মক্কার দিকে রওনা হয়েছে। তো হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পথে চলতে চলতে পেশাব হোক পায়খানার দরকার পড়েছে, তলব হয়েছে। জঙ্গলে একটি উঁচা জায়গাতে আমার আপনার নবীকে বসিয়ে দিয়েছে, বেটা মুহাম্মদ এই জায়গাতে বসো বেটা, আমি একটু জঙ্গলের ভিতর থেকে কাজ সম্পন্ন করে আসছি। বুঝতে পারছেন? নবীকে বসালে, বসিয়ে দিয়ে জঙ্গলের ভিতরে গেলেন। হযরতে হালিমা জঙ্গলের থেকে কাজ সম্পন্ন করে এসে যে দেখছে, যেই জায়গাতে নবীকে বসিয়ে রেখেছিলেন সেই জায়গাতে নবী নাই। হযরতে হালিমা বলে, বেটা মুহাম্মদ, মুহাম্মদ, ও বাবা তুমি কোথায়?
ডানে বামে পিছনে সামনে তাকাচ্ছে, দেখছে কোথাও নাই। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আবার টেনশনে পড়ে গেল। আমার সন্তানের এই মতো ঘটনা দেখেছে, আমি এই মতো ঘটনা দেখেছি, আজকে আবার এই অবস্থা হয়েছে। বন্ধুগণের আমার, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন মুহাম্মদ মুহাম্মদ বলে জঙ্গলে খুঁজতেছে, বলে বেটা রে কোথায় চলে গিয়েছে রে বেটা, আর আমি চলতে পারছি না রে বেটা, মুহাম্মদ তোমাকে দেখতে কেন পাওয়া যায় না? হযরতে হালিমার মনে যেন অনেক কথা জাগছে, জঙ্গলের বাঘে নিয়ে চলে গেল নাকি, কোন বাঘ ভাল্লুকে খেয়ে নিল নাকি, কোন দুষ্ট লোকে ধরে নিয়ে চলে গেল নাকি, আমার ছেলেকে আমি কেন দেখতে পাচ্ছি না? হযরতে হালিমা যেন কান্না করতেছে আর জঙ্গলে খোঁজাখুঁজি করতেছে। বন্ধুগণের আমার, হযরতে হালিমা বলে বেটা মুহাম্মদ, আমি তোমার মা আমিনাকে কি বলে বোঝাবো রে মা, তোমার দাদু আব্দুল মুত্তালিবকে আমি কি বলে উত্তর দেব, তোমার চাচাদেরকে কি বলবো, কি বলবো রে বেটা, বেটা মুহাম্মদ, তুমি যদি চলে কোথাও যাও তোমার পায়ে তো নিশানি থাকবে, চিহ্ন থাকবে, কিন্তু এই বালিতে তোমার নিশানি পর্যন্ত দেখতে পাওয়া যায় না। মানুষ যদি হেঁটে যায় তো নরম মাটিতে পা বসবে না, ধুলাতে বালিতে। বলে তোমার কোনো পায়ের নিশানি পর্যন্ত দেখতে পাওয়া যায় না বেটা, তোমাকে কেউ উঠিয়ে নিয়ে গেল নাকি? বেরাদার, তো কোন কবি এখানে এই মতো তুলে ধরেছে। তো মা বোনরা গতকাল আপনারা কিছু কিছু দিয়েছিলেন, আজকে শেষ মুহূর্তে এসেছি মা, একটু দোয়া করব, আপনারা ছোট মেয়েদের হাতে ভাই বন্ধুরা একটু দেন, শেষ মুহূর্তে আছি দোয়া করে দেব, একটু দিয়ে পাঠান। কোন কবি মতো মরর হাওয়া তো এ বল রে, কোথায় গেলে পাবো রে মোর নবীজি, রয় দেখা। হযরতে হালিমা বলতেছেন, কোথায় গেলে পাবো রে মোর নবীজি রয় দেখা, মরর হাওয়া তোয় বল রে, কোথায় গেলে পাবো রে মোর নবীজি রয় দেখা। আরে কোন বা পথে পথ ভুলালে, কোন বা মনে মন ভুলালে, কোন বা পথে পথ ভুলালে, আরে কোন বা মনে মন ভুলালে, মর নবীর পায়ের রেখা কেন পড়ে না, মরর হাওয়া তোয় বল রে, কোথায় গেলে পাবো রে মোর নবীজির দেখা। ভাইজান বন্ধুগণের আমার, হযরত হালিমা কান্না করতেছেন, জঙ্গলে খুঁজতে খুঁজতেছেন, দীর্ঘক্ষণ ধরে খুঁজতে খুঁজতে ব্যাকুল হয়ে কান্না করতেছেন, মুহাম্মদ ও বেটা তুমি কোথায় চলে গিয়েছো, বেটা তুমি কোথায় আছো, কি অবস্থায় আছো? ভাইজান বন্ধুগণের আমার, হযরতে হালিমা এই গভীর জঙ্গলে একজন বয়স্ক লোকের সাথে সাক্ষাৎ হলো, বয়স্ক লোকের সঙ্গে দেখা হলো। বলতেছেন, মা তোমার কি হয়েছে? বলে, মা তোমার কি হয়েছে? সেই সময় সে বয়স্ক লোকটি জিজ্ঞাসা করছে, বলে, হ্যাঁ মা কি হয়েছে? হযরতে হালিমা বলতেছেন, বাবুজি আমার সন্তানকে আমি রেখে এই জঙ্গলে আমার পেশাব পায়খানার দরকার ছিল, আমি গিয়েছিলাম, আমি কাজ সম্পন্ন করে এসে দেখতেছি আমার মুহাম্মদ সেই জায়গাতে নাই। বাবুজি দীর্ঘক্ষণ হয়ে গেল, এমনকি কোথাও যদি হেঁটে যায় তার পায়ের নিশানি থাকবে সেটাও না, পায়ের ছাপ পর্যন্ত না। বন্ধুগণের আমার, সেই সময় সেই বয়স্ক লোকটি বলতেছেন, হালিমা, ও বা হালিমা তুমি কান্না করো না, আমি একজন বড় মূর্তির পূজা করি, ছোট থেকে মূর্তির পূজা আমি করি, আমি যে দোয়া সেখানে করি সেই দোয়া আমার কবুল হয়ে যায়।
বলে হালিমা চলো সেই জায়গাতে তোমার ছেলে দরখাস্ত করব আর তোমার ছেলে তুমি ফিরে পেয়ে যাবে। হযরতে হালিমা বলছে কোথায়, কেমন কথা বলছেন, মূর্তির কাছে যাবেন? বলে চল না মা, তো বিপদে পড়েছে, চলে গিয়েছে। বয়স্ক লোকটি গিয়ে যা তার যা করার সব কিছু করার পরে বলছে হালিমা তুমি যেই ছেলের জন্য কাঁদছো রে মা, একটু তোমার ছেলের নামটা বলো। হযরতে হালিমা বলেছে আমার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। যখন এই মুহাম্মদ নাম উচ্চারণ করেছে, মূর্তি যেন আছাড় খেয়ে মুখের ঘরে পড়ে গেছে। সে বয়স্ক লোকটি বলছে আমি এতদিন ধরে আমি এই মূর্তির পূজা করেছি, এই মতো দেখিনি, আজকে এই মতো কেন হলো, আমার মূর্তিই পড়ে গেল। বন্ধুগণের আমার, সেই বয়স্ক লোকটি সেই সময় বলতেছেন হালিমা, ও মা হালিমা শোনো, আমি বলতে পারবো না তোমার ছেলে কে কোথায় আছে, আমি বলতে পারবো না তোমার ছেলেকে কে নিয়ে গিয়েছে, কিন্তু হালিমা আমি এই কথা ক্লিয়ার করে দিতে পারি, পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন ক্ষমতা তোমার ছেলের ক্ষতি করতে পারবে না। হালিমা তুমি দুঃখ করো না রে মা, আমি এখন হয়তো বলতে পারবো না কোথায় তোমার ছেলে আছে, কে নিয়ে গেছে, কিন্তু এটা কনফার্ম আমি বলে দিচ্ছি যে পৃথিবীর কোন পাওয়ার তোমার ছেলের ক্ষতি করতে পারবে না। জোরে বলে। আবার মা বোনদের পক্ষ থেকে এসেছে এই বাপজি কালকে 100 টাকা দিয়ে 10 টাকা দিয়ে প্লাস্টিক পাখিটা আছে না, ধন্যবাদ আপনাকে। দেখেন এখন যদি এই কম বয়সের মানুষকে এখানে বসান কিনা, যতক্ষণ ধরে বসে আছে তো কমসে কম দুইবার পেশাব করে উঠতে উঠবে, ইমিউনিটি পাওয়ার ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে। না তো এইরকম মানুষ তো সুগার বারবার খালি পেশাবই, রাত্রে খালি 15 বার পেশাব করতে ঘুমাবে কখন? হ্যাঁ, তো আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে। তো বাপু হয়ে দেন 100 টাকা, দোয়া করছি 100 টাকা। কাছের মানুষের কাছে চাইতে হয়, দাও তো আজকে, কাল দাও নি চাচা, আজকে দাও। আচ্ছা আচ্ছা। তো যাই হোক মা বোন, মসজিদে এই দান যাবে, আপনার দান আখিরাতের খাতায় জমা থাকবে, আগুনে পড়বে না, পানিতে গলবে না, বাতাসে উড়বে না। যাই হোক আজকে আপনারা এখান থেকে শুনলেন, আগামী কাল আবার হালিমার বাড়ি থেকে নবীকে নিয়ে আমিনার বাড়ি এখান পর্যন্ত শুনবেন। আমি।